হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। আজকে যে ভিডিওটা হতে চলেছে, তোমরা যারা যারা wbp constable দু হাজার চব্বিশে দিতে চলেছো তোমাদের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। কারণ তোমরা জানো তোমাদের সামনেই কিন্তু একটা হিউজ পরিমাণে সিলেবাস রয়েছে, যে সিলেবাস কিন্তু এই কটা দিনের মধ্যে কমপ্লিট করা পসিবল না। তোমাদের আমি বারবার করে বলছি, দেখো সময় কিন্তু তোমরা বেশি পাবে না। যারা যারা তোমাদেরকে বলেছে যে তোমরা অনেক সময় পাবে, যখন পাবে না তখন তোমার হাতে কিছু থাকবে না, তারও কোনো ক্ষতি হবে না, তোমার কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্যই বলছি ভিডিওটা আজকে দেখো, কিছু বিশেষ টপিক তোমাদেরকে বলে দেবো, যেই টপিকগুলো করলে তোমরা ম্যাক্সিমাম নাম্বার কিন্তু পেয়ে যাবে। মানে ওই টপিকগুলো তোমরা কিন্তু আগে করবে, দেন যদি সময় পাও তো নেক্সট টপিক করবে, না হলে তুমি যদি শুধু ওইগুলোও করো তোমার কিন্তু নাম্বার খুব সুন্দর হবে, ঠিক আছে? দেখো প্রথমেই আমরা যেটা নিয়ে কথা বলছি সেটা ম্যাথ, ঠিক আছে? এবার এইগুলো দেখে কিন্তু কেউ ভয় পেও না, এতগুলো আমি করতে বলবো না, এখান থেকে কিছু স্পেসিফিক জায়গাগুলো আমি বলে দেবো। হ্যাঁ, ফার্স্টে তোমাদের ম্যাথের কথা বলি। দেখো ম্যাথ তুমি এই ভগ্নাংশর যে জায়গাটা রয়েছে এখান থেকে তুমি জাস্ট একটা বা দুটো টপিক দেখে যাবে। কোনটা টপিক প্রথম বলছি, একটা অঙ্ক থাকবে দেখবে যে হরের সঙ্গেও যদি প্লাস ওয়ান করি, লবের সঙ্গেও যদি প্লাস ওয়ান করি, তাহলে এটা এমন হচ্ছে আসল ভগ্নাংশ কত। এই যে টাইপের অঙ্ক রয়েছে সেই অঙ্কটাই তুমি জাস্ট ভগ্নাংশ থেকে দেখে যাও, এর বাইরে কিন্তু ভগ্নাংশ থেকে কোশ্চেন আর দেয় না, মানে দিলে এটাই দেয়। এর পরবর্তী তোমাদের রয়েছে গসাগু লসাগু থেকে। গসাগু লসাগু থেকে এখন আর কোশ্চেন সেরকম কিছু দেয় না, তবুও বলবো বেসিক কনসেপ্টটা একটুখানি জেনে নিও তাহলেই হবে, এটা থেকে কোশ্চেন সেরকম দেয় না। পরবর্তী আছে অনুপাত সমানুপাতে দুটো জিনিস তুমি দেখে যাবে, এক হচ্ছে মধ্য সমানুপাতি, ঠিক আছে, মধ্য সমানুপাতি, এবং আর একটা হচ্ছে ফোর্থ, যেটা চতুর্থ সমানুপাতি রয়েছে। এই দুটো জিনিস তুমি দেখে যাও সমানুপাতি থেকে, তাহলেই কিন্তু কমপ্লিট, আর লাগবে না। হ্যাঁ, অংশীদারি কারবার, এই অংশীদারি কারবার থেকে কোশ্চেন আসে না, এটা ঠিকই, মানে এখন কমিয়ে দিয়েছে, আগে কিন্তু অনেক কোশ্চেন আসতো, বাট এখন কমিয়ে দিয়েছে। তাও তুমি বলবো যে এর যে কনসেপ্ট, মানে কি বলতো, লাভটা কি করে বেরোচ্ছে, সময়টা কি করে বের করতে হয়, ঠিক আছে, কে কত ইনভেস্ট করেছে, এই জিনিসটা কি করে বের করতে হয়, এইটা তুমি অবশ্যই কিন্তু অংশীদারি থেকে জেনে যেও, জাস্ট এইটুকু, আর কিছু না। সময় কার্য নল চৌবাচ্চা অবশ্যই মাস্ট করবে, এখান থেকে কোশ্চেন তুমি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছ, ক্লিয়ার? এর পরবর্তী তোমার রয়েছে দেখো সময় এবং দূরত্ব, এখান থেকে তুমি এই সময় দূরত্ব শুধু করবে না, এর সঙ্গে তুমি ট্রেন সংক্রান্ত করবে এবং নৌকা স্রোত, এই তিনটে মিলিয়ে কম্বাইন করে কিন্তু কিছু প্রশ্ন তুমি করে যেও, তাহলেই কিন্তু হয়ে যাবে, কারণ এখান থেকে তোমার কোশ্চেন আসবে, ওকে? এবং সেই কোশ্চেনটা খুব বেশি আসবে না, তিন থেকে চারটে কোশ্চেন আসতে পারে অথবা দু থেকে তিনটে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? এই তিনটে যে বললাম তোমাকে, কি কি বললাম না, সময় দূরত্ব থেকে, তারপর তোমার রয়েছে নৌকা স্রোত থেকে, এবং তোমার রয়েছে ট্রেন সংক্রান্ত থেকে। এই করা থেকে মোটামুটি তুমি দু তিনটে কোশ্চেন বা তিন চারটে কোশ্চেন ধরতে পারো, ক্লিয়ার? এর পরবর্তী রয়েছে আমাদের শতকরা, যেখান থেকে কিন্তু question hundred and ten percent আসবে আসবে আসবে। শতকরা এবং লাভ ক্ষতি মাস্ট ইম্পর্টেন্ট দুটো চ্যাপ্টার, ঠিক আছে? এই শতকরা থেকে কিন্তু ডিটেল অঙ্ক করবে, পুরো ডিটেল, ঠিক আছে, মানে একদম বেসিক কনসেপ্ট যেন তোমার এই শতকরাতে ক্লিয়ার থাকে। এখান থেকে আমি এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য করে দিচ্ছি, একদম যেন হান্ড্রেড পার্সেন্ট তোমার বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকে, তবেই তুমি শতকরা অঙ্ক পারবে, ঠিক আছে? আর শতকরা যদি ভালো করে করতে পারো তাহলে অবশ্যই তুমি লাভ ক্ষতিটা পারছো, ঠিক আছে? তাহলে এই দুটো কিন্তু তোমার সঙ্গে লিঙ্ক আপ রয়েছে, যাতে করে তুমি সহজেই পেরে যাবে। সরল সুদ হান্ড্রেড পার্সেন্ট মাস্ট করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট করবে, এবং চক্রবৃদ্ধি সুদ যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে ডিফারেন্স বের করাটা শিখে যাবে, এবং দেখবে এই ডিফারেন্সটা কিন্তু বিশেষ করে দু বছর বা তিন বছরটা আসে না, দু বছরই ম্যাক্সিমাম আসে। তো দু বছরটা তুমি দেখে যাবে, তিন বছরটা পারলে সূত্রটা মনে রেখে যাবো। হ্যাঁ, তাহলে এটা ডিফারেন্স থেকে হয়ে গেল। চক্রবৃদ্ধি সুদ থেকে সরল সুদের টোটালটা করবে, সরল সুদের টোটালটা করবে, ঠিক আছে। আর চক্রবৃদ্ধি সুদ থেকে তুমি ডিফারেন্সটা দেখে যাবে। আর কি বলি, চক্রবৃদ্ধি সুদের ডিফারেন্সটা দেখে যাবে, ঠিক আছে। হ্যাঁ, ডিফারেন্সটা দেখলে মোটামুটি হবে। হ্যাঁ, আর সূত্রটা মনে রাখবে, ওই যে পি এর যে ফর্মুলাটা রয়েছে ওয়ান প্লাস ফর্মুলাটা, ওটা একটু দেখেছে। মিশ্রণ থেকে সেরকম কোশ্চেন করে না, তবু বলবো ওই যে ধাতু মিশ্রণের যে অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে, সেইটা একটু দেখে যাবে, তাহলে হবে। ত্রিকোণমিতি থেকে সূত্রটা পড়বে, শুধু ত্রিকোণমিতির সূত্র পড়বে। দেখো এই যে সিলেবাসটা রয়েছে, এই সিলেবাস যত বড় সিলেবাস আমি তোমাকে যেভাবে বলে দিলাম তুমি করো, এর অর্ধেক চলে আসবে এবং ম্যাক্সিমাম স্কোর তুমি করবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। এর আগে যারা যারা দেখেছে আমাদের সাজেশন পড়ে পড়েছে তারা জানে কতটা হেল্প পায়। এবার ত্রিকোণমিতি থেকে বলি, ত্রিকোণমিতি তোমাকে একটা কথা বলছি যে সূত্রগুলো, বেসিক কনসেপ্টের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো কিন্তু পড়ে যাবে, ঠিক আছে। মানে তোমাকে কেমন কোশ্চেন করতে পারে, একটা সূত্র দিয়ে দিতে পারে, ঠিক আছে। যেহেতু wbp এটা মেন্স এক্সাম, মানে একটা এক্সাম হবে, তো সেখানে ধরো তোমাকে একটা সূত্র দিয়ে দিল, ঠিক আছে, সেই সূত্রের ভ্যালু কত সেটা বলতে হবে, যেটা কিন্তু তুমি সূত্র পড়লেই জানবে যে জিরো নাকি ওয়ান না ওয়ান বাই টু, এগুলো জানতে হবে, ঠিক আছে। তারপর তোমার সাইন থার্টি, সাইন থার্টির ভ্যালু কত এটা বের করতে হতে পারে, মানে এটা তোমাকে দিয়ে দিতে পারে, এইরকম টাইপের জিনিসগুলো তোমাকে দেবে, আর কিছু দেবে না। কোশ্চেন কেমন আসতে পারে ত্রিকোণমিতিকে আমি বলে দিচ্ছি। ধরে নাও সাইন থার্টি আছে, আচ্ছা বলে দিল cos sixty plus tan forty five, এর যে ভ্যালু সেটা বের করো। এটা কিন্তু ইজি, একদমই ইজি জিনিস। তো এই যে টাইপের জিনিসগুলো হয় সেগুলো তুমি পড়বে। পরিমিতি থেকে বেসিক যে তোমার বেসিক বলবো না আমি তোমাকে বলছি, থ্রি ডি পড়তে হবে না, থ্রি ডি আসবে না, তুমি টু টু ডি পড়বে। টু ডির যে কটা আছে ত্রিভুজটা ভালো করে করে যাবে, আর আয়তক্ষেত্র বর্গক্ষেত্র, ঠিক আছে, এইগুলো তুমি যদি পড়ে যাও তাহলে কিন্তু পরিমিতিও তোমার কমপ্লিট। এই এত বড় সিলেবাসটাকে তোমাকে আমি এত ছোট করে বলে দিয়েছি, এবার তুমি তোমার ইচ্ছা যে তুমি যদি এগুলো পড়ো, আমি গ্যারেন্টি দিচ্ছি ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীটা দেখার আগে তোমাদের একটুখানি বলে দিই যে আমাদের কিন্তু ডাব্লিউবিপির মিশন যে প্র্যাকটিস সেট মক টেস্ট, পঞ্চাশটি মক টেস্ট কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে। এই প্র্যাকটিস সেটের কিন্তু দাম একশো উনত্রিশ টাকা একদম নয়, এটার দাম কিন্তু একদম কম রাখা হয়েছে। এখনো পর্যন্ত এটা এইটটি নাইন রুপিসই দাম রয়েছে। এখান থেকে তুমি দেখো ফুল কিন্তু কুড়িটা মক টেস্ট পাচ্ছ, পাঁচটা ইংলিশের স্পিড টেস্ট, পাঁচটা ম্যাথের, পাঁচটা জিআইয়ের, পাঁচটা তোমার জিকে রয়েছে, দশটা বুস্টার টেস্ট রয়েছে, ফ্রি ওএমআর রয়েছে, এত কিছু মাত্র তুমি উননব্বই টাকায় পাবে। এবং তুমি এর সঙ্গে কিন্তু ম্যাথ জিআইয়ের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সলিউশনও পেয়ে যাচ্ছ শর্ট ট্রিক্সের মাধ্যমে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের সাজেস্টিভ, কারণ এর আগে তোমরা খুব ভালো করে জানো যে আমরা এই চারটে এক্সামের জন্য কিন্তু প্র্যাকটিস সেট বানিয়েছি, সেখান থেকে কতগুলো করে কমন দিয়েছি। এই প্লে লিস্টটা রয়েছে, এই প্লে লিস্ট চেক করে নিও, তাহলেই বুঝতে পেরে যাবে। যারা নেবে এই যে নাম্বারটা রয়েছে সত্তর চুয়াত্তর জিরো এইট ষোলো তিয়াত্তর, এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা ডিসক্রিপশনে কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকেও হোয়াটসঅ্যাপ করে নিয়ে নিতে পারো। এই এইটি নাইন রুপিসটা কিন্তু আর বেশি জন্য না, একশো জনের জন্য ছিল, বাট অলরেডি কিন্তু ওয়ান ফর্টি সেভেন প্লাস মতন হয়ে গেছে। তো আমি আর মোটামুটি দশ কুড়ি জনকে এই প্রাইসটা দিতে পারবো। দেখো তোমরা একটু বোঝার চেষ্টা করবে যে এটা কিন্তু অনেক টাকা খরচ হয়, যার জন্য আমাকে নাহলে আমি পরের বার কী করে করবো, বুঝতে হবে জিনিসটা। তো সেই জন্য বলছি যারা যাদের দরকার আছে অবশ্যই নিয়ে নিও, হ্যাঁ হেল্প পাবে এটুকু গ্যারেন্টি। দেখো তোমাদের আরও একটা কথা রয়েছে, যে দুটো কথা, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে অনেকে কিন্তু আজকে সকাল থেকেই বলছে যে wbp এক্সাম সিবিটি হবে সিবিটি হবে বলে এরকম একটা জিনিস উঠছে, বাট আমি তোমাদের বলে রাখি সিবিটি হবে কি হবে না তার কোনো রকমের এখনো পর্যন্ত কোনো রকমের আপডেট নেই। বাট আমি বলছি সিবিটি সিবিটি তো এই এক্সামে তো হচ্ছেই না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো, হলেও পরবর্তী সময় হয়তো বা হতে পারে, ঠিক আছে? সিবিটি এখন কোনো হচ্ছে না, একদম ক্লিয়ার থাকো। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, সেই কথাটা তোমাদের যেটা হচ্ছে কি বলতো, যে তোমরা অনেকে কিন্তু আজ সকাল থেকে দেখছি, যেহেতু কালকে কলকাতা পুলিশের অ্যাপ্লিকেশন শেষ হয়েছে, তো অনেকেই বলছে যে কলকাতা পুলিশে নাকি পনেরো লাখ সতেরো লাখ ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে? তো এটা টোটালি ভুল কথা। আমি তোমাদের প্রথম বলে দিচ্ছি, যদি কোনো কোচিং সেন্টার তোমাদেরকে বলে রাখে তাহলে তুমি ভেবে রেখো যে এটা কিন্তু একদমই ভুল বলছে, ঠিক আছে? কারণ পনেরো লাখ ফর্ম ফিল আপ কখনোই হতে পারে না, ঠিক আছে? আমি আরটিআই করা আমি দিয়েছি, ঠিক আছে? আরটিআই চলে আসলে ডিটেলটা জানতে পারবো, তাও বলছি পনেরো লাখ ফর্ম ফিল আপ কখনোই হবে না। তোমাদের ম্যাক্স টু ম্যাক্স যদি আমি বলি যে কলকাতা পুলিশের যে ফর্ম ফিল আপটা হবে, কলকাতা পুলিশের যে ফর্ম ফিল আপ হবে সেটা কিন্তু খুব ম্যাক্স গেলে সিক্স লাখ, ঠিক আছে? এর বেশি যাবে না। আর ডাব্লিউবিপিতে যদি ফর্ম ফিল আপ বলি আমি, তাহলে খুব বেশি হলে এটা আট আট লাখ বা ন লাখ এরকম একটা কিছু হতে পারে, ঠিক আছে? এর বেশি কিন্তু ফর্ম ফিল আপ কখনোই হতে পারে না। তাহলে ফর্ম ফিল আপ জিনিসটা বুঝে গেছো। আরটিআই রিপোর্টটা আসুক, আমি ডিটেল তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের জিআই রোড, দেখো জিআই থেকে আমি কিছু বলতে চাইছি না, কারণ জিআই থেকে বলার কিছু নেই। জিআই যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা বলে দিচ্ছি, এবং এই সিলেবাস ধরে ধরে তুমি প্র্যাকটিস করো, ব্যাস। জিআই এইটুকুই লাগে, আর কিছু লাগবে না। বিশেষ করে বলছি যে তোমার কোথায় কোথায় সমস্যা হবে আমি তোমাকে বলে দিচ্ছি। রক্তের সম্পর্ক, ব্লাড রিলেশন যেখানে থাকে সেইখানে কোনো কোনো জায়গায় এইরকম থাকবে যে মায়ের মায়ের দিদি, তুমি এখানটা কি ভাববে বলতো, মায়ের দিদি। এই যে জায়গাটা থাকছে এটাকে তুমি ইগনোর করে দেবে, বুঝতে পারবে না পরীক্ষা হলে, এই জন্য তোমার এটা ভুল হবে। তো কি দরকার তোমার এই যে এটাকে একটু প্র্যাকটিস করা বেশি করে, ক্লিয়ার? ওকে, আর কিছু লাগবে না। চিত্রদল বলতে তোমাদের যে চিত্রদল এখানে আসবে না, এটা বিশেষ করে স্টেটের এক্সাম আসে না, সেন্ট্রালে বেশি আসে, তো এটা দরকার নেই। জ্যামিতি চিত্রকরণ অবশ্যই ত্রিভুজ গণনা এবং চতুর্ভুজ গণনা যে রয়েছে ওটা অবশ্যই তুমি দেখে যাবে। তারপরে রয়েছে দেখো তোমার এখানে তো আচ্ছা গাণিতিক প্রক্রিয়া, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখবে, ঠিক আছে? কোন টাইপেরগুলো দেখবে আমি বলে দিচ্ছি, আমাদের প্র্যাকটিস সেটে কিন্তু এটা রয়েছে বেশি করে, কারণ ওগুলো ভুল হয় আমি জানি। ওই যে দেখবে এক রকমের জিনিস আছে না, যে ধরো একটা তোমাকে ইকুয়েশন দিয়ে দিল এখানে, হ্যাঁ, এই ইকুয়েশনে তোমাকে বলে দিল যে নিচে দিয়ে দিল প্লাস মাইনাস প্লাস, ঠিক আছে? মানে এই প্লাসের জায়গায় ধরো এখানে রয়েছে মাইনাস, এই মাইনাসের জায়গায় যদি প্লাস বসাও এবং এই প্লাসের জায়গায় যদি মাইনাস বসাও তাহলে কি এটা ঠিক হবে, নাকি এই সাইনের জায়গায় একটা অন্য কিছু বসালে তবে ঠিক হবে? এই যে টাইপের থাকবে সেটা কিন্তু আসতে পারে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দেখো সংখ্যা শ্রেণী হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কোশ্চেন দেবেই দেবে, বর্ণ শ্রেণী থেকে কোশ্চেন দেবে, ঠিক আছে? এই যে ড্যাশ ড্যাশ যেগুলো রয়েছে এগুলো থেকে কোশ্চেন দেবে। শ্রেণী বিভাজনটা খুব একটা ইম্পর্টেন্ট না, দরকার নেই। সাদৃশ্য যেটা রয়েছে সেটা তোমাদের অতটা দরকার নেই। হুম, লুপ্ত সংখ্যা অবশ্যই আসবে। ম্যাট্রিক্স কোডিং মানে হচ্ছে এই যে এরকম থাকবে না, দেখবে এরকম দিয়ে দেবে, যেখানে দশ দিয়েছে, দুই দিয়েছে, তিন দিয়েছে, ঠিক আছে? এখানে তিন দিয়েছে, দুই দিয়েছে, পাঁচ দিয়েছে, এইরকম, বা ত্রিভুজ দিয়ে দিল একটা, সেখানে দিয়ে দিল তোমাকে এখানে দুই তিন আর এখানে পাঁচ দিয়ে দিল, এইরকম যেটা আছে সেটা ম্যাট্রিক্স কোডিং বলে। তো এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবে আমি জানি। এবং দিক নির্ণয় করে ডাইরেকশন টেস্ট আসতে পারে।
আচ্ছা সাংকেতিক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, এখান থেকে কোশ্চেন দেবে। ওকে, এখান থেকে কোশ্চেন দেবে। আচ্ছা শ্রেণী বিভাজন বললাম, বর্ণ সংখ্যা বলে দিলাম, এখান থেকে এখান থেকে এই যে জিনিসগুলো দেখছো। এবং ক্লক, ক্লকটা এখন আর অতটা আসে না, ক্লক এখন আর অতটা আসে না, ক্লক আগে অনেক কোশ্চেনে দিত, ক্লকটা আসে না, বাট দেখে যাও, সূত্রটা দেখে যাও, ঠিক আছে। এইবার আসছে মেন জায়গা, কি জায়গা? সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশটা হচ্ছে তোমাদের কাছে সব থেকে একটা বলতে পারো বোরিংও বলো, সবাই ছেড়ে দেয়। এবং আমি বলছি kp constable লাস্ট হয়েছে, যে ছেলেগুলো চাকরি পায়নি তাদের কাছে জিজ্ঞেস করো যে আচ্ছা ভাই তুই কোন জিনিসটা কম করেছিলি রে, সবাই বলবে স্যার আমি না ইংলিশটা পড়িনি, যার জন্য আমি ফেলটা করেছি, একদম গ্যারেন্টি। বিশেষ করে যারা পয়েন্টে বাদ গেছে বা একে বাদ গেছে তারা তো তাই হবে, গ্যারেন্টি একদম। কি পড়তে হবে? Fill in the blank, hundred percent এখান থেকে তুমি পড়বেই। এবার এই ফিল ইন the blank কি করে পড়তে পারবে? দেখো আমি তোমাদের কাছে একটা, আমি নিজে একটা চ্যানেল আমাদের আছে, তবুও আমি একটা চ্যানেলের কথা বলছি, দেখবে তুমি English with English with Rani ma'am আছে, হ্যাঁ রানী ম্যাম, ইনি যা পড়ায় মানে বলতে পারো যে আমার দেখা বেস্ট, ঠিক আছে। এবার হতে পারে তোমাদের কাছে আরও টিচার ভালো লাগতে পারে, বাট আমি রেকমেন্ড করছি এনাকে, চাইলে এনার ক্লাসটা দেখতে পারো, খুব সুন্দর লাগবে। বিশেষ করে দেখবে লাস্ট সিক্সটি রুলস বলে একটা দিয়ে দিয়েছে, হ্যাঁ সেইটা তুমি দেখে যাবে, পুরো ইংলিশ কমপ্লিট তোমার, ঠিক আছে। এবার দেখো ফিল ইন the ব্ল্যাঙ্কটা অবশ্যই তুমি দেখবে, এখান থেকে কোনটা আসতে পারে বলতো, প্রিপোজিশনটা বেশি আসতে পারে, প্রিপোজিশন আসতে পারে বেশি, এর ফিল ইন the ব্ল্যাঙ্কে আর সেরকম কিছু দিতে পারে না। আর্টিকেল প্রিপোজিশনটা দেখবে, আর্টিকেল প্রিপোজিশন শুধু দেখবে না, ফিক্সড যেগুলো আছে, ফিক্সড ফিক্সড ওখান থেকে কোশ্চেন দেবে, এমনি দেবে না তোমাদের, কারণ এটা মেন্স এক্সাম হবে। সিনোনিম অ্যান্টোনিম এটা তো আমি বললামই যে এটাকে কিছু করার নেই, তবে একটা তোমাদেরকে আমি ভালো উপায় দিতে পারি এটা পড়ার, সেটা কি? সেটা দেখো তুমি হয় পেইডই হোক, কাউকে যদি টাকা দিয়েও তোমার কোনো পিডিএফ নিতে হয়, অথবা তোমাকে ব্যাচ নিও না, পরিষ্কার কথা বলছি, ইংলিশের জন্য পার্টিকুলার ব্যাচ নিও না, ইংলিশের জন্য ওই ফ্রি ক্লাস দেখো, আমি বলছি হয়ে যাবে, এবং আমি যেভাবে বলছি করো এগুলো। এই synonym antonym one word substitute, এই যে তিনটে জিনিস এখানে পেয়ে যাচ্ছ, এই তিনটে জিনিস তুমি ভালো কারোর কাছ থেকে একটা পিডিএফ নেবে, অথবা তুমি যদি ফ্রি পাও ফ্রিতেও নিতে পারো, বা কোনো বই থেকেও দেখতে পারো। সেখান থেকে দেখে তুমি ধরে নাও মোটামুটি এক হাজারটা, প্রত্যেক দিন দশটা করে কুড়িটা করে মুখস্থ করো, প্রতিদিন চোখ বুলাও, পড়ো, এগুলো করো। এইটা করতে করতে দেখবে একটা টাইমই চলে আসবে যখন তোমার এগুলো কমপ্লিট, তখন তুমি আবার রিভিশন দেবে, কোশ্চেন কমন তুমি ওখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তার বাইরে তোমাকে কিছু দেবে না। এবং যেন সেই পিডিএফ যেটা তুমি নেবে সেখানে যেন ডিটেল দেওয়া থাকে, মানে ধরো কি বলবো তোমাকে, ব্যাড, আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ব্যাডের তো গুড হয় অপোজিট, তাই তো গুড হয়, এই গুড এর সঙ্গে আরও আছে এক্সিলেন্ট যেটাকে বলি আমরা, বেস্ট বলি যেটাকে, এইগুলো হয়, মানে এর সঙ্গে যেন আরও দুটো তিনটে লিঙ্ক আপ থাকে, এর মানে এর মানে যেন তোমাকে বলে দেওয়া থাকে, ওকে, এটা করে যাবে, তাহলে কিন্তু ভালো কাজ হবে, ঠিক আছে। আমি যেভাবে বলছি আমার কথা বিশ্বাস করে একটু করো, কাজে লাগবে, দেখো। আচ্ছা এটা হলো আর্টিকেল প্রিপোজিশন, সিনোনিম অ্যান্টোনিম বললাম, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউটও বলে দিলাম। সেন্টেন্স কমপ্লিট, এটা তোমাদের খুব একটা আসে না, কমপ্লিট করতে দেয় না, এরর ডিটেকশনই দেয়, কমপ্লিট করতে বলে না।
ফ্রেজাল ভার্ব, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব অবশ্যই একটা দেবে এবং যেগুলো কমন জিনিস সেইগুলো পড়বে। স্পটিং এরার একদম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কোশ্চেন আসছেই আসছে। ইডিয়াম ফ্রেজ কোশ্চেন আসছে, ঠিক আছে। আচ্ছা, প্যারা কমপ্লিটেশন এটা আসবে না, স্পেলিং টেস্ট আসবে, এরর কারেকশন যেটা বললাম এ তো এর মধ্যেই রয়েছে, স্পটিং এরর, এরর কারেকশন প্রায় ধরো সমানই ধরে নাও তুমি, ঠিক আছে, একই জিনিস। মানে আমি বলতে চাইছি এখান থেকে এই স্পটিং এরর, আচ্ছা তারপরে তোমার রয়েছে এখান থেকে এইটা, এই দুটো কিন্তু একই জিনিস, মানে তুমি একটা পড়লে দুটো হয়ে যাবে। আর ওই যে ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, ওগুলো থেকে ডাইরেক্ট কোনো কোশ্চেন তুমি আর পাচ্ছ না, এটা গ্যারেন্টি ধরে নাও, ন্যারেশন চেঞ্জ এসব থেকে আসবে না, টেন্স ফেন্স আসবে না, বাট এগুলো তুমি পড়ে যাও কারণ তোমার গ্রামারে কাজে লাগবে, ঠিক আছে। এইটুকু আমি তোমাদের ইংলিশে বলে দিলাম। দেখো ভাই, সময় পাচ্ছ যেটুকু সেইটুকু টাইমকে ইউটিলাইজ করো, দারুণ পরীক্ষা হবে, এবং আমি যেভাবে বললাম সেইভাবে করো। এর পরবর্তীতে আমাদের সমুদ্র, জিকে সমুদ্র, সেখান থেকে কি পড়তে পারি? কারেন্ট অ্যাফেয়ার্স প্রথমে আসছে, কোনগুলো পড়বো স্যার? কারেন্ট অ্যাফেয়ার্স তুমি দু হাজার তেইশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ এই তিনটে সালের শুধুমাত্র যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে তোমার মনে হচ্ছে কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এবার বলবে স্যার আমরা কি করে বুঝবো মোস্ট ইম্পর্টেন্ট? দেখো, কোনো খেলায় ধরে নাও তুমি কোনো খেলায় ভারতের কেউ একজন প্রথম কিছু পেয়েছে, অবশ্যই দেখে যাবো ওটা আমি। আচ্ছা ধরে নাও কোনো এমন কিছু হয়েছে যেটা ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে হয়েছে, অবশ্যই পড়ে যাবো স্যার আমি ওটা। এইরকম করে তুমি মোটামুটি হাজারটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যাও, ঠিক আছে। এবং এটা কবে পড়বে স্যার? এটা পরীক্ষার এক মাস আগে অবধি পড়বে, ঠিক আছে। এই এই যে এইটুকু যদি তুমি পড়তে পারো কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট। পড়তে কিন্তু হবে। ভেবে নাও চাকরি পাওয়ার পর তুমি কত বেনিফিট পাবো, তাহলে তোমাকে এখন কেন খাটতে হবে না? খাটতে তো হবেই। অর্থনীতি থেকে কোশ্চেন সেরকম দেবে না, তবে আমি বলছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা রয়েছে সেটা অবশ্যই তুমি দেখেছো, হ্যাঁ, ওখান থেকে কোশ্চেন করবে। আচ্ছা, ভারতের ইতিহাস, ইতিহাস থেকে স্যার এবার কোথায় পড়বো? বড় তো সিলেবাস। ইতিহাস থেকে আমি বলছি প্রাচীন যুগের কোশ্চেন এখন আর দেয় না, বৌদ্ধ যুগ থেকে কিছু কোশ্চেন দিতে পারে, একটা দিতেও পারে নাও দিতে পারে, ওকে। এর পরবর্তী তুমি সুলতান যুগটা রয়েছে ওটাকে সুন্দর করে পড়ে নেবে, এবং যেটা আমাদের নিউ হিস্ট্রি রয়েছে, মডার্ন হিস্ট্রি, ওটা একটু সুন্দর করে পড়বে। এবং পড়ার পর যারা যারা আমাদের প্র্যাকটিস সেট নিয়েছো, আমি বলছি তোমরা একটা কাজ করবে, ওই যে দেখবে তোমাদেরকে বুস্টার টেস্ট বা মিনি টেস্ট যেগুলো আমি দিয়েছি জিকের জন্য, ওইগুলোকে প্র্যাকটিস করবে ভালো করে, ওর ডিটেলগুলো পড়ার চেষ্টা করবে। আমি কোশ্চেনগুলো সেইভাবে দিয়েছি, হ্যাঁ। তাহলে ইতিহাসটা কমপ্লিট। ভারতীয় সংস্কৃতি থেকে সেরকম কিছু কোশ্চেন আসবে না, ইতিহাসটা পড়লেই মোটামুটি হয়ে যাবে। ভারতের সাহিত্য, ঠিক আছে, সাহিত্য থেকে ওই ছদ্মনাম টদ্মনাম যেগুলো আছে ওগুলো একটু দেখে যেও, তাহলেই হবে। ভারতের সংবিধান থেকে তোমরা বেসিক কোশ্চেন দেখবে, টাফ না, বেসিক কোশ্চেন মানে অ্যামেন্ডমেন্টগুলো যেগুলো ইম্পর্টেন্ট, এই যে তিনশো সত্তর থেকে কোশ্চেন আসতে পারে, অবশ্যই এটা কি এইরকম টাইপের কোশ্চেন দিতে পারে, কারণ রিসেন্ট ঘটেছে এটা, হ্যাঁ মানে অনেকদিনই হলো, বাট পরীক্ষার জন্য এটা রিসেন্ট হবে। আচ্ছা, অ্যামেন্ডমেন্ট বললাম, এবং সেই কোশ্চেন আর আসে না এখন আর, ঠিক আছে। এবার তুমি আরেকটা জিনিস বলতে পারো যে ওই যে বৈঠকগুলো কবে হয়েছে বা কোন বৈঠকে প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, এই যে টাইপের কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো তুমি করতে পারো, হ্যাঁ, যেগুলো আমাদের প্র্যাকটিসে কিন্তু আমি দিয়েই দিয়েছি অলরেডি। সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান অবশ্যই পড়বে, এখান থেকে তুমি ভিটামিনটা পড়বে, হরমোনটা পড়বে, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে যে অঙ্গগুলো, মানে রেচন অঙ্গ যেমন রয়েছে বা চোখের কি আছে, এগুলো রেচন অঙ্গ পড়বে, ঠিক আছে। এগুলো কেঁচোর, এই জিনিসগুলো পড়ে যাবে বিজ্ঞান থেকে। এটা আমি জীবন বিজ্ঞান বললাম। ভৌত বিজ্ঞান থেকে কোন গ্যাসের কীরকম গন্ধ, কীরকম বর্ণ, এই জিনিসগুলো তুমি যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমার এখান থেকে হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভূগোলটা এখানে অ্যাড নেই, ভূগোলটা আমি বলে দিচ্ছি। ভূগোলটা হচ্ছে তুমি মোটামুটি আকরিকগুলো দেখে যাচ্ছ, আচ্ছা কোথাকার কি উঁচু নিচু রয়েছে এগুলো একটু দেখে যাচ্ছ, তাহলে ওভারঅল তোমার ভূগোল কমপ্লিট। ভূগোলের মাটিটা একটু পারলে দেখো, হ্যাঁ এই কটা জিনিস তুমি দেখেছো। আমি যেমন বলছি খাতায় নোট করতে থাকবে, এইগুলোকে লিখে লিখে কমপ্লিট করো, হয়ে যাবে। খেলাধুলা থেকে আলাদা করে কিছু পড়তে হবে না, ঠিক আছে, শুধুমাত্র এখন আর দরকার নেই খেলাধুলা, আমি বলে দিচ্ছি খেলাধুলা বাদ দাও, খেলাধুলা থেকে কিছু পড়তে হবে না, কারেন্ট অ্যাফেয়ার্সে খেলাধুলা পড়ে নিও, কমপ্লিট। পুরস্কার থেকে যদি রিসেন্ট কেউ কোনো পুরস্কার পেয়ে থাকে এবং প্রথম যারা যারা পেয়েছিল এই দুটো জিনিস জাস্ট দেখো, তাহলেই পুরস্কার কমপ্লিট। চলচ্চিত্র থেকে কোশ্চেন দেবে না, গ্যারেন্টি থাকলো আমার, যদি আসে পরে আমাকে বলে দিও। আচ্ছা, কম্পিউটার থেকে কোশ্চেন দেবে না, ঠিক আছে, কম্পিউটার থেকে কোশ্চেন আসবে না। তো এই কটা জিনিস তোমাকে আমি বলে দিলাম যে এই কটা জিনিস ভাই তোমার কাছে রয়েছে, ঠিক আছে। তো যা যা চাইছো আমাদের প্র্যাকটিস সেটটা নিতে অবশ্যই তোমরা নিতে পারো, গ্যারেন্টি থাকছে, বেনিফিট তো পাবে, ঠিক আছে, এটুকু মনে রেখো। পঞ্চাশটা সেট রয়েছে আর বেস্ট, ঠিক আছে, যত বড়ই পাবলিকেশন হোক, যত বড়, আমি নাম করতে চাইছি না, বাট তোমাদের মনে যার নাম আসছে তার থেকেও যদি ভালো না দিতে পারি প্রমাণ, তাহলে বলো, কারণ এই চারটে এক্সাম তো দিয়েছি, এই যে এই যে এগুলো তো সব দিয়েছি, তাই না, তারা কেউ দিতে পারেনি, পারলে দেখাক আমাকে কেউ দিতে পারে নাকি, দেখায়নি। তাহলে আমরা যখন দিয়েছি তো তার প্রমাণও আমাদের এখানে রয়েছেই, দেখতেই পাচ্ছ। তো নিতে চাইলে নিয়ে নিতে পারো, এখন এইটি নাইন দাম রয়েছে, এই একশো উনত্রিশ টাকা দাম নেই, এর পরবর্তীতে নাইনটি নাইন হবে। যাদের যাদের ইচ্ছা আছে হোয়াটসঅ্যাপ করে নেবে এই নাম্বারে, অবশ্যই নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এবং একটা কথা বলি যে এই যেগুলো টপিক বলে দিলাম ভালো করে করো, খুবই বেনিফিট তোমরা এখান থেকে পেতে চলেছো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে যেও, কোন কথাটা আমার ঠিক লেগেছে অবশ্যই জানিয়ে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।